ও বাবা গো, খাও খাও, ভালো করে খাও, ভালো করে খাও, ভালো করে খাও।
ए हे रहा नहीं जाता।
So guys, finally আজকে বেরিয়ে পড়েছি তালতলা। এখন বাজে সকাল দশটা, আর এখন আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। এখন যাবো তালতলা। তালতলার উদ্দেশ্যে বেরোচ্ছি, যেহেতু আজকে পুরো টিম থাকছে তালতলায়, কারণ আজকে তালতলা থেকে ইনভাইট এসছে, সেই তালতলায় আমরা যাচ্ছি। আজকে ফুল এনজয় হবে, যেহেতু তালতলা বারোটার থেকে ডিজে আছে। ফুল ভিডিওটা তোমাদের দেখাবো। আর জিম আজকে স্পেশালিটি একটা মুভমেন্ট নিয়ে আসছে। আমাকে বললো ফোন করে যে একটা স্পেশালিটি একটা মুভমেন্ট নিয়ে আসছি, তোমরা চলে আসো জলদি। সো গাইস, সবাই পরবে সাদা, বাস আমি পরেছি ব্লু। আমি বাস ব্লু, একদম কোনো কথা নেই, বাস ব্লু পরেছি। সো গাইস, আজকে ফুল এনজয় হবে, কোনো ব্যাপার নেই। আর সবচেয়ে বড় কথা গাইস, নিজের ক্লাব ছেড়ে আসছি বস। ক্লাবে আজকে হেভি একটা প্রোগ্রাম ছিল, সেখান থেকে চলে এসেছি তালতলা শুধুমাত্র। বস, লাইফে স্যাক্রিফাইস না করলে কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে? লাইফে স্যাক্রিফাইসটা মেইন। সো সেরকমই আমাকে বলতে পারো, আমি একটা স্যাক্রিফাইস করে আমি যাচ্ছি তালতলায়। কারণ লাইফে ফোকাস করো আগে বস, লাইফে ফোকাস করো আগে বস। তুমি স্যাক্রিফাইস করো, স্যাক্রিফাইসটাই মেইন বস, আদারওয়াইজ কোনো কিছু না। তোমার ক্যারিয়ারে দাঁড়াতে গেলে তোমার স্যাক্রিফাইস মাস্ট। তুমি স্যাক্রিফাইস করো আজকে, তো কিছু করতে গেলে কিছু হারাতে হয় বস, এটাই হলো কথা। সো আমিও তেমনই, আমার নিজের ক্লাব, যেখানে আজ পর্যন্ত জন্মের পর থেকে এখনো ক্লাব ছাড়িনি হোলির দিনে, সেই ক্লাব ছেড়ে আজকে আমি যাচ্ছি তালতলায় শুধুমাত্র তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তোমাদেরকে যে ওখানে গিয়ে আমরা কি কি করি বা না করি সেটা দেখানোর জন্য বস। সো ফাইনালি আমরা মুড়িঘাটা চলে এসেছি। আমার এন্ট্রো দিতে একটু লেট হয়েছে, বাট আমরা মুড়িঘাটা চলে এসেছি। সো গাইস, এখন যাচ্ছি আমরা তালতলা। তালতলা গিয়ে কি কি করি সেটা তোমরা দেখবে। জিম আসছে, ইরফান আসছে, সবাই আসছে, পুরো টিম আসছে। সো আজকে হেভি একটা মজাদার অনুষ্ঠান হবে। সো গাইস, কি বলবো, রাস্তাটা বেরোচ্ছি আর ভাইয়েরা যেভাবে দেখছে একটুখানি দেখাই তোমাদের। দেখো ভাই, প্লিজ ভাই, ভাই তালতলা যাবো, প্লিজ মারিস না ভাই। সো গাইস, এই যে আমার ভাইরা, thank you ভাই, thank you. So guys, ভাইরা সত্যি রং দেয়নি, যেহেতু ভাবছি যে পুরো এই গেটআপেই তালতলা যাতে পৌঁছাতে পারি। আজকে সকাল সকাল উঠতে গিয়ে দেখি দশটা বেজে গেছে, তো কি করবো, বেরোলাম সেই টাইমে। সো আজকে আমার সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই ভালো তো?
ভালো।
খুব ভালো রাসেল ভাই। আজকে আমি আর রাসেল ভাই বেরিয়েছি। সো গাইস, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, হেভি এনজয় হবে, দারুণ এনজয় হবে ব্রো। সো গাইস, রাজ ভাই চলে এসেছে। রাজ ভাই, রাজ ভাই, রাজ ভাই, এ রাজ ভাই, এ রাজ ভাই রে আজকে হিরো আলম, হিরো আলম, রাজ ভাই হিরো আলম। দাদা চলে এসেছে, দাদা স্পেশাল দাদা।
সো গাইস দেখো সামনে বান্দার রেডি, সামনে বান্দা সব রেডি। এ ভাই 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 প্লিজ ভাই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ভাই, আশা করলে দে, আশা করলে দে। এই তারা রা রা, এই এই তারা রা রা। मस्ती भरी रात में उड़ेगी साल कैसा रे,
अच्छा।
जीने के ले ले मजा, डरने की क्या बात है। तारा रा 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 रे रा रे रा, तारा ला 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 ला, ए डरने की क्या बात है। তালতলা তালতলা চলে এসেছে, এখন রিঅ্যাকশনটা দেখবো কেমন হয়। সবাই চলো। এই তারা না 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 তা না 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 না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সো গাইস চলে এসেছি তালতলা, সেই ভাইরাল তালতলা বাড়া। এ তা না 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 না। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাতার লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তুমি টুনির বুঝাও না, দিনে রাতে মিস কল মারি ফোন করে না। টুনি স্কুলে যাইব, টুনি পড়ন জোড়াইব, টুনি রে লইয়া আমি পাসর করাইব। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাতার লাগে। ওই তো ভাই চলে এসছে ভাইয়া, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
খানকি ছেলে যাবে বোলাও তো ওলাও তো তোর মুখে নাচি মারি, তোর মুখে তিনটে নাচি মারি।
সেই সকাল সাতটা থেকে যেভাবে আমাদের
হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
সেখানে স্পেশাল সুব্রত পাঠক সুব্রত প্রধান সবাই সবাই আছে, আমাদের মঞ্চে আমরা একে একে ডেকে
হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
Holi happy Holi দাদা, happy Holi, happy Holi দাদা, happy Holi. One, two, three. Ready, one, two, three. Happy
D J Sedol Remix, Salboni Song.
Two thousand years later.
Guys না ডেকে এইভাবে খেয়ে নিলে এটা একদমই ঠিক না। ও বাবা গো, খাও খাও, ভালো করে খাও, ভালো করে খাও, ভালো করে খাও, খাও খাও, একটু খাইয়ে দাও, একটু খাইয়ে দাও, দেখি আমরা, খাইয়ে দাও। ও ইস, ঝাল রয়েছে নাকি? এবার তুইও খেয়ে নিলি তাই না ডেকে? সো গাইস দেখো, জিম না ডেকে খেয়ে নিল একা একা, ইরফানও তাই করলো। এখন বলছে খাওয়া কুলু, বলছে এখন বলছে কুলু খাওয়া। দেখো দুজন কে বসে আছে, খাওয়া দাওয়ার পরে এখন বলছে খাওয়া কুলু।
আমরা রোল খেয়েছিলাম, তারপরে মা কিনে দিল, জোর করে বৃষ্টিকে দিয়ে দিলাম, আর এই খাচ্ছি না।
হ্যাঁ
তুমি তো তুমি তো পানি খেয়ে
অবস্থা ইরফান, ইরফান ইরফান সবাই তোমারই পাইছে বুঝলা। এ কি অবস্থা, হেভি লাগছে কিন্তু, হেভি লাগছে, সুপার পাওয়ার। এই সেম টু সেম কালার হয়ে গেছে, ব্লু ব্লু ম্যাচ করে গেছে বুঝলা।
পাঞ্জাবি সাদা খা আর সাদা বেরিয়ে অব্দি কেউ দিবি, ঠিক আছে? তারপরে ভিতর থেকে এইটুকু আসছে থেকে এইটুকু ছেলে পিলে সেটি এইটুকু টুকু রাস্তা পুরো পুরো জ্যাম, দেখে পুরো দাঁড়িয়ে পড়ছে লাইনে।
হ্যাঁ ও ঠিক আছে, কোনো ব্যাপার না। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমাদের ফাইনালি তালতলা ঘোলা কমপ্লিট।
বলো বলো জিতু বলো, তুমি কি বলছো?
এই আমি এত কালো হলাম কবে?
আজকে
কালো কিলো।
সো গাইস ফাইনালি আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই শেষ, যেহেতু ফোনে চার্জ নেই।
এ আমার থেকে ফর্সালি কখন তুই?
হ্যাঁ চুম্মা দে আদে তেরা মুন্না দিখ রহা है, চুম্মা দে।
আমাদের কালো কি লাগে?
দেখো কি সমস্ত করে এটা। সো গাইস ফাইনালি আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত কমপ্লিট। আমরা আজকে আর পাবো না। শাকিলুল ভাই কিছু একটা বলছে, তোমরা শোনো।
থাকলে ওটা কি বলছে?
শাকিলুল দা না, শাকিলুল দা ভালো না আজকে। তুমি এই দুদিকে ঘুরে বেড়াইছো, আজকে আমাদের সঙ্গে থাকো নাই।
আজকে ঠাকুরের সাথে কথাই বল।
হ্যাঁ তোমার সাথে বলবো না, তোমার সাথে আলী, আলী তোমার সাথে আলী। এই তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে?
বললে কিন্তু অন্যরকম হয়ে যাবে।
সো গাইস ভিডিওটা ভালো লাগলে সবাই like comment share and subscribe করো।
বিরিয়ানি খেয়েছি।
সো গাইস আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। এই বাই বলে দাও, বাই বলে দাও, এই বাই বলে দাও, এই এই জিম বাই বলে দাও, জিম বাই বলে দাও, এই জিম বাই বলো, বাই বাই বলো, বাই বাই।